ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু প্রকাশ করেছেন কথিত Greater Israel মানচিত্র, যেখানে ফিলিস্তিন, সিরিয়া, লেবানন এমনকি জর্ডানকেও অন্তর্ভুক্ত করা হয়েছে। এই মানচিত্র প্রকাশের পর ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে জর্ডান। এমন প্রেক্ষাপটে জর্ডান ঘোষণা দিয়েছে তিন দশক ধরে বন্ধ থাকা জাতীয় সামরিক পরিষেবা কর্মসূচি আবার চালুর। যুবরাজ হোসেন বিন আবদুল্লাহ তরুণদের উদ্দেশ্যে বলেছেন, দেশের সুরক্ষা ও প্রতিরক্ষার জন্য সবাইকে প্রস্তুত থাকতে হবে। তার মতে, সামরিক সেবা শুধু অভিজ্ঞতা অর্জন নয়, বরং দেশপ্রেম, শৃঙ্খলা ও চরিত্র গঠনের প্রতীক। আগামী জানুয়ারি থেকেই এই কর্মসূচি শুরু হবে। প্রথম ধাপে অংশ নেবে ছয় হাজার যুবক, আর পরবর্তী ধাপে সংখ্যা বেড়ে দাঁড়াবে দশ হাজারে। বিশ্লেষকরা বলছেন, প্রতিবেশী সিরিয়ার অস্থিরতা, ফিলিস্তিনিদের দুরবস্থা এবং ইসরায়েলের এই নতুন মানচিত্র সবকিছুই জর্ডানের জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। তাদের মতে, জর্ডানের নিরাপত্তা রক্ষায় এখন প্রয়োজন অভ্যন্তরীণ ঐক্য ও সামরিক প্রস্তুতি।